বাড়ি ছেড়ে চলে যাচ্ছ নাকি ব্যাগপত্র নিয়ে? হ্যাঁ, বাড়ি ছেড়ে চলে যাচ্ছ বুঝি? রাগ করেছো সবার ওপর? আচ্ছা ঠিক আছে, যাও। সকাল সকাল দরজা খোলার সাথে সাথেই পাওনাদাররা সব বসে থাকে আমার গেটের সামনে। কি করব, আবদার পাওনাদারদের, যাই খাইয়ে আসি।
আমার এই পাওনাদাররা এত ভালো যে এরা হুমকি দেয় না, এরা একটু আবদার করে খাওয়ার জন্য। 5টা পার্লেজি কিনে নিয়েছি দোকান থেকে, কারণ হচ্ছে এখন রয়েছে একা, কিন্তু একে দিলে পরেই একটু বাদেই খোঁজ পেয়ে আরও সবাই চলে আসবে। বারবার দোকানে আসতে ইচ্ছা করে না, তাই একবারে 5টা কিনে নিচ্ছি। 5-6টা কুকুর আছে, এসে আমার গেটের সামনেই বসে থাকে।
টাটা টাটা টাটা, তুমি একটু টাটা করে দাও আমাকে, একটু টাটা করে দাও আমাকে, টাটা করে দাও, টাটা। বাহ, thank you, খুব সুন্দর হয়েছে। আসুন স্যার, খেয়ে নিন। আয় নে খা। একটা পড়ে গেছে নিচের দিকে, দাঁড়া। নে। গাড়ি যাচ্ছে ফাঁকা, গাড়িতে যাচ্ছে মামি শার্ট, আর এটা কি বাজারের ব্যাগ, ছাতা।
আর আমাদের রাজপুত্র যাচ্ছে কাঁধে চড়ে, সবাইকে টাটা দিতে দিতে। ছোট বেবি, তুমি কাকে কাকে টাটা দিচ্ছ? সবাইকে টাটা দিতে হবে না, যে তোমায় টাটা দেবে তাকেই দিও ক্ষণ। যাকেই দেখছো তাকেই টাটা দিয়ে দিচ্ছ। ছোট বেবি, ছোট বেবি, ভালো বেবি গো, ছোট আমাদের ভালো বেবি। ওলে বাবা, কি নিবি ছোট বেবি?
হ্যাঁ, কত করে কাঁঠালি?
কাঠালি দাদা 5টা 20, 5টা 20।
নিয়ে নাও, পাঁচটা নিয়ে নাও। দাও পাঁচটা দাও, বাচ্চা খাবে, ভালো দেখে দাও। হয়ে গেল বাজার? ও কি মেরে কি একটা দেখছি।
ওটা 25 বেশি তোমার জন্য 20, বোঝো না দাদা, দর পারবে না, তাহলে 25 হিসাব।
10। বাড়ি ছেড়ে চলে যাচ্ছ নাকি ব্যাগপত্র নিয়ে? হ্যাঁ, বাড়ি ছেড়ে চলে যাচ্ছ বুঝি? রাগ করেছো সবার ওপর? আচ্ছা ঠিক আছে, যাও। কোথায় যাবে আমাদেরকে বলে যেও কিন্তু, চিঠি লিখতে হবে তো তোমাকে। হ্যাঁ হ্যাঁ, বাবা লাগেজ ফাগেজ ভরে নিয়ে ছোট বেবি সব যত দুধুর বোতল, সব টয়েস, হ্যাঁ সব নিয়ে ভরে নিয়ে রাগ করেছে আমাদের উপর, বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। আসো, চলে আসো, ট্রেনের সময় হয়ে গেছে তোমার। অবশ্য তুমি তো ফ্লাইটে যাবে। হ্যাঁ, ওরে বাবা, স্লিপ খেয়ে গেছে ছোট বেবি। হ্যাঁ, এ কি কাণ্ড, এ কি কাণ্ড। যা, ছোট বেবি চলে যাচ্ছে গো আমাদের ছেড়ে।